গ্রামের পুরনো ঐতিহ্য ঢেকি ও ছামে পিঠাপুলির চালের গুঁড়ো পৌষ সংক্রান্তি উপলক্ষে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, বাঙালির বড় উৎসব পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তি মানেই অনেক রকম পিঠেপুলি, ঘরে ঘরে পিঠের উৎসবে মেতে ওঠে সমস্ত বাঙালি। আগের দিন থেকেই প্রস্তুতি চলে পিঠে তৈরির। কেউ বা মেশিনে পিঠের চাল গুঁড়ো করে, আবার গ্রামের কিছু পরিবার পুরনো ঐতিহ্য ধরে আজও ঢেকি এবং ছাম দিয়ে গুঁড়ো করছে পিঠের চাল। বহু বছর আগে ঘরে ঘরে পিঠের চাল গুঁড়ো হতো ঢেকি ও ছামে। আধুনিক বিভিন্ন মেশিন হওয়ার কারণে এখনকার দিনে এই দৃশ্য খুবই দুর্লভ। জিনিসপত্রের মূল্য বৃদ্ধির কারণে এখন আর আগের মতো পৌষ সংক্রান্তি উৎসব আনন্দ অনেকটাই কমে এসেছে গ্রামে গঞ্জে। কিন্তু আজ বহু বছরের পুরনো সেই ঐতিহ্য ধরা পড়ল ক্যামেরায়। গ্রাম বাংলার মানুষ এ ব্যাপারে কি বলছেন শুনুন।
আর এইটা না আমাদের চিন্তা ভাবনা এক সপ্তাহ আগ থেকে বাড়ির থেকে বলে যে পিঠা খাওয়া আসি গেছে, এখন তো পিঠা খাইতে হবে, এখন তো আমাদেরকে ব্যবস্থা নিতে হবে।
হুম।
তখন তো এই যে আগের যুগের আমার বাপ ঠাকুরদা যে ছিল, পিঠা বাড়িতে ভুকায়, তারপর পিঠা মানুষকেও খাওয়ায়, নিজেও খায়, এলাহি কাণ্ড। ওইটা ধরেই আমরা চিন্তা ভাবনা করি যে বাপ ঠাকুরদা যেভাবে খাইছিল ওইভাবে আমরাও খাই। হ্যাঁ, সারা জীবনে তো আমাদের কষ্ট, কিন্তু সেই কষ্টটা চিন্তা আমাদের তখন আসে না। পিঠা খাওয়ার আনন্দ করি, মানুষকেও খাওয়াই, হ্যাঁ, শক্তি অনুসারে
গ্রামের লোককেও পিঠা মানে খাওয়ান?
খাওয়াই। আমাদের বাড়িতে আসে, কাকে ছাড়বেন বলেন দেখি। এইটা একটা আনন্দ ফুর্তি করি। হ্যাঁ, এইভাবে আমরা পিঠা খাওয়া শুরু করি আর কি, সন্ধ্যার পর থেকে আর কি। হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখলাম আপনি বা এখন তো সবাই মেশিনের মধ্যে চাল গুঁড়া করে আনে, আপনাকে তো দেখলাম বাড়িতে আপনারা ছাম গাহেনের মধ্যে ভুকাচ্ছেন।
না, সামখানে ভুকাই কেন, ওটা আঠা থাকে বুঝছেন তো। আর ওই যে মিশিংয়ের ভুকাটা মানে পিঠাটা ভালো হয় না, ওই জন্য ওটা স্বাদ কমে যায়। হ্যাঁ, আর এটা হচ্ছে নিজে, হ্যাঁ, বাড়ির চাউল ইয়া করে আমরা নিজে সামগানে ভুকাই আর কি।
আচ্ছা, মানে আগের স্মৃতিটাকে আপনি ধরে রাখার চেষ্টা করছেন।
আর ওইটা 100 বার ওইটা ধরে রাখি, ওইটাই ধরি, ওইটা মনে করি যে এইটা আমার বাপ ঠাকুরদা এখনও আছে, ওই জন্য আমরা এই কাজটা করি আর কি। এইটা
এখন তো সবাই ছামগাহেনে ভুকায় না, মেশিনেই ভুকায়।
না, মিশনে ভুগালে ওইটা আমাদের সুবিধা হবে না, ওইটা আমরা খাই না, ওইভাবে আমরা গন্ধ করে একটা, বুঝছেন তো। এটা আমার বাপ ঠাকুরদা তখনই আমার স্মৃতি মনে পড়ে আর কি।
সেই জন্যই ওটাকে ধরে আছে।
হ্যাঁ, ওইটা ধরে ধরে আসি আর কি।
আপনার নাম?
আমার নাম জ্যোতিষচন্দ্র রায়।
এই জায়গাটা?
এইটা হচ্ছে জোরপাকড়ি, এটা post office Jorpakri.
Ideal national academy বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
দাদা, আজকে রাতটা গেলে তো কালকে পৌষ সংক্রান্তি, তো আগের মতো কি এখন পৌষ সংক্রান্তি হয়, কি মনে হচ্ছে?
আগের মতো হয় না, আগের তো অনেক কিছু আমোদ ফুর্তি আগের থেকেই মানে আয়োজন, এখন তো অতটা নাই, তবুও বাচ্চা কাচ্চা আছে, এটা করতে হয়।
করতে হয়,
এই কালকের থেকে তো ওটা আমাদের আগের পূর্বপুরুষের বড় উৎসব, ওইভাবে আমরা করি আর কি।
বড় উৎসব একটা। চালের গুঁড়া আপনারা কি ছাম গাহেনের মধ্যেই গুঁড়ো করছেন?
হ্যাঁ, ছাম গায়নের মধ্যেই গুঁড়া করি আর কি।
এখন তো বিশেষ একটা দেখা যায় না, সবাই মেশিনেই ভাঙে, এটা নিয়ে কি বলবেন?
না, ও মেশিনেরটা টেস্টটা ভালো হয় না, একটা গন্ধ করে। আর ছাম গায়নেরটা খাইতে স্বাদ ভালো, আর আগে ছোট্টবেলায় খাইছি, ওর জন্য ওইটা আমরা আর কি ছাম গায়নের মধ্যে করি আর কি।
হুম। আর জিনিসপত্রের দাম তো এখন বেড়ে গেছে, সেই জন্যও কি মানুষ এখন পিঠা পৌষ পার্বণের ইয়েটাকে কমিয়ে দিচ্ছে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, ওটা তো ওইটা সঠিক। এখন ধরো মূল্যবৃদ্ধি বেশি, আগে অতটা ছিল না, অনেক রকম সিস্টেম হইতো, পিঠার আইটেম হইতো, এখন তো অতটা করতে পারি না, শক্তি অনুসারে আর কি করি, যতটা পারি এইটুকুই মানে করি আর কি।
হুম।
বেশি কিছু করতে পারি না, মূল্যবৃদ্ধি বেশি।
আচ্ছা, আপনার নাম দাদা?
সত্যেন রায়,
আপনার বাড়ি জায়গাটা?
পূর্ব ধর্মপুর, পোস্ট বাকালি।